নতুন বাগান করছেন তারা মাটির সঙ্গে 2 চামচ নিমখোল মিশিয়ে মাটি তৈরি করতে। যদি ভুলে যাই আমরা, অনেক সময় নার্সারি থেকে গাছ কিনে আনলাম, তার মধ্যে নিমখোল দেওয়া নেই, তাই সেই গাছের মধ্যে মাটির মধ্যে অনেক সময় বিটিল হয়। বিটিল মানে ছোটো ছোটো পোকা হয়, সেগুলো রাতের বেলা গিয়ে গাছের পাতা খেয়ে ফেলে। সেই সমস্ত পোকা অথবা যদি গাছের মাটিতে যদি পিঁপড়ে হয়, তার জন্য ফুরাডন। বন্ধুরা, আমি একটা কৌটার মধ্যে ভরে রেখেছি। অ্যাকচুয়ালি ফুরাডন হচ্ছে একটা বিষ, তীব্র বিষ। এরকম দেখতে হয়, দেখুন, এরকম বেগুনি টাইপের, বেগুনি কালারে দেখতে হয়, ভায়োলেট কালারের। এই ফুরাডন অথবা থায়ামেট অথবা জিরোমেট এরকম 1 চামচ আমরা টবের মাটিতে দিয়ে দেবো। অবশ্যই ফুল গাছের মাটিতে দেবেন এই ফুরাডন, কিন্তু আপনাকে সবজি গাছে কিংবা ফলের গাছে আমি দিতে বলছি না। যারা ফুল চাষ করেন তারা কিন্তু টবের মাটিতে এই ফুরাডন দিতে পারেন, তাহলে কিন্তু আপনার মাটির মধ্যে যে কোনো রকম সব পোকা, কৃমি, কেঁচো, পিঁপড়ে সব মারা যাবে। তাই নতুন বাগানিদের জন্য কিন্তু এই ফুরাডন অথবা থায়ামেট অথবা